শীতকালে যাই বলে শুধু খেতে ইচ্ছা করে। দেখো, আমি পাবদা মাছ নিয়ে এসেছি। এটাকে আমি সর্ষে বাটা, ধনে পাতা বাটা দিয়ে করবো। তাই ধনে পাতা, সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, একটু কাজু ভিজিয়ে রেখে দিয়েছি। এটাকে পেস্ট করে আমি করব। এটাকে সুন্দর করে বেটে বেটে নিয়েছি, একটু হলুদ দিয়ে আর একটু সর্ষে তেল দিয়ে আমি এটাকে 5 মিনিট রেখে দেবো। যতক্ষণ মাছ ভাজবো এটা থাকবে। মশলা যত সুন্দর পেস্ট হবে তত রান্নারও টেস্ট বাড়বে। থাক এটা ভেজানো। আমি বন্ধুরা যে কোনো সর্ষে বাটাতে না একটু রসুন দিই কুড়া, খুব টেস্ট লাগে জানো। রসুন কোড়াটা দিলে ফ্লেভারটাও খুব ভালো লাগে। তাই জন্য আমি একটু প্রতিটা রসুন বাটাতে, শুধু ইলিশ মাছ ছাড়া আমি সর্ষে বাটা করলে একটু রসুন কোড়া দিয়ে দিই। এই যেটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এটাকে এবার দিয়ে দেবো। তোমরা রসুন পোড়া দিয়ে একবার করে খেয়ে দেখো কোনো সর্ষে বাটা, অপূর্ব লাগবে খেতে। আমি এটাকে একটুখানি কষে নেব। এবারে আমি জলটাকে দিয়ে দেবো। বাটি ধোয়ার জলটাকে দিয়ে দেবো, কিন্তু পুরোটা তলায় যা আছে থাক, ওটাকে আর দেবো না। ধনে পাতা বাটা দিয়ে এইভাবে পাবদা মাছ করে খেয়ে দেখো, খুব টেস্টি লাগে। একটু ফুটুক, ব্যাস। মাছগুলো সব দিয়ে দিলাম। একটু ফুটে উঠলেই আমি একটু ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেবো। একটু ধনে পাতা আর একটু সর্ষের তেল দিয়ে আমি চাপা দিয়ে রেখে দেবো। তোমরা এইভাবে ধনে পাতা সর্ষে একসাথে বেটে ওর সাথে দু চারটে কাজু দেবে, দেখবে খেতে খুব টেস্ট লাগে। দিয়ে করে খেয়ে দেখো একটু রসুন ফোড়া দিয়ে। এটা একটু ফুটুক, জাস্ট আমি একটু সর্ষের তেল উপর দিয়ে ছড়া দিয়ে নেবো। যেহেতু কাজু দেওয়া আছে বলে আমার ঝোলটা এত থাকবে না, বসে যাবে।
ব্যাস, শীতকালেই তো এইসব মাছ খাবো বলো। দেখো বন্ধুরা, সবুজ হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে, আর টেস্টও খুব সুন্দর হয়েছে। এইভাবে তোমরা একবার করে খেয়ে দেখো, খুব সুন্দর লাগবে। যাই, আর একটা তরকারি বসাবো আমি।